প্রিয় গোল্ড ট্রেডার ভাই ও বোনেরা, সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। তো আমি আপনাদের সাথে আলোচনা করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে XAU USD অর্থাৎ গোল্ড মার্কেটটি নিয়ে। এই মার্কেটটির বর্তমান যেই অবস্থা, বর্তমান অবস্থা অনুযায়ী মার্কেটটি ক্লোজ হয়েছে 2360-এ। যেই মার্কেটটি গত সপ্তাহে কিন্তু 2300 লেভেলে ছিল, সপ্তাহখানিক ব্যবধানে মার্কেটটা মোটামুটি 60 পিপস উপরে উঠে ক্লোজ হয়েছে। তো আমি গত সপ্তাহে আপনাদেরকে বলেছিলাম যে মার্কেটটা আসলে আমি Support Level, রেজিস্ট্যান্স লেভেল দুটাই আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এবং আমি আপনাকে বলেছিলাম যে মার্কেটটা আসলে টানটা উপরের দিকে রয়েছে এবং মার্কেটটা যে কোনো সময় নিচের দিকে হয়তো টান দিয়ে কিছুটা হয়তো গেলে যেতেই পারে, উপরের দিকে উঠে আসবে। তো যা হোক, মার্কেট আসলে তেমনটাই আমরা দেখতে পেয়েছি যে তেমনটাই হয়েছে বা তেমনটাই করেছে। তো মার্কেটের বর্তমান যে এই অবস্থা বা পরিস্থিতি, এই অবস্থা থেকে মার্কেটের সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেলগুলো আমি আপনাদেরকে আজ আবার একটু ফাইন্ড আউট করে দিচ্ছি নেক্সট উইকের জন্য। এবং ধারাবাহিকভাবে আমি ওই একটা কথাই আপনাদেরকে আবারও বলতে চাই বা স্মরণ করে দিতে চাই। আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে মার্কেট আসলে নিচের দিকে নেমে যাবে বা পড়ে যাবে, তা আমি বলবো যে না, এই সিদ্ধান্ত থেকে হয়তো আপনাদেরকে সরে আসলে ভালো হয়। সেটা হলো যে মার্কেট আসলে নিচের দিকে গেলে কিছুটা যেতেই পারে, কিন্তু মার্কেটের টানটা এখনও উপরের দিকেই রয়েছে। অর্থাৎ সহজ কথায় যদি বলি তাহলে মার্কেট আপ ট্রেন্ডে রয়েছে। তো বিভিন্ন কারণে মার্কেট কিছু কারেকশন দিবে, কারেকশনের জন্য হয়তো মার্কেট সামটাইম কিছুটা নিচের দিকে টান দিবে, কিন্তু অল ওভার আমরা যদি এটার সামারি ক্যালকুলেশন করি তাহলে আমরা এটাই দেখতে পাই যে মার্কেটের আসলে আপ ট্রেন্ডে রয়েছে মার্কেট এবং মার্কেটের গতিবিধ উপরের দিকে, সে উপরের দিকেই ছুটে যাবে বা চলে যাবে। আমি আপনাদেরকে বিগত ভিডিওগুলোতে বলেছিলাম যে মার্কেট আসলে 2500 লেভেলে যাবে যখন মার্কেটটা 1700 1800 লেভেলে ছিল। আপনারা হয়তো দেখতে পেয়েছেন যে মার্কেট কিন্তু আস্তে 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 করে সেই দিকেই ছুটছে এবং 2500 এখনও টাচ না করলেও খুব একটা বেশি বাকি নেই। এবং যতটুকু ধারণা করি খুব অল্প দিনের মধ্যেই মার্কেটটা 2500 লেভেল হয়তো টাচ করে ফেলতে পারে বা করে ফেলবে। আর 2500 লেভেলটা যদি টাচ করে ফেলে তারপরে মার্কেটের গন্তব্য কোথায় কি, এই ব্যাপারে আমি বিভিন্নভাবে ঘাটাঘাটি করছি। হয়তো এরপরে আমি এটা নিয়ে কথা বলবো বা মুখ খুলবো, এর আগে আমি চাচ্ছি না, কারণ হলো ওইটা একটা টার্গেট পয়েন্ট রয়েছে, ওই টার্গেট পয়েন্ট না ভাঙা পর্যন্ত ওইটা নিয়ে কথা বলাটা ঠিক হবে না বলে আমি মনে করছি।
তো যাই হোক সম্মানিত ভিউয়ার, এখন কথা হলো যে মার্কেট যে পজিশনে আছে এই পজিশন থেকে আমি সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেলগুলো নিয়ে আলোচনা করব, তারপরে আমি আনুষঙ্গিক আরও কিছু বিষয় আলোচনা করার চেষ্টা করব। তো দেখেন মার্কেট যেখানে রয়েছে ঠিক এই জায়গা থেকে মার্কেটে যদি আমি রেজিস্ট্যান্স লেভেলের কথা বলি, আমি রেজিস্ট্যান্স লেভেলটাই একটু আগে বলছি বা দেখাচ্ছি। তো মার্কেটের রেজিস্ট্যান্স লেভেল যদি বলি আমি, ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেলটা হতে পারে মার্কেটের জন্য 2390-95, এই লেভেলটা হলো মার্কেটের জন্য থার্ড রেজিস্ট্যান্স লেভেল। মার্কেটের জন্য কিন্তু আপনার বর্তমান যেখানে মার্কেট রয়েছে এই জায়গা থেকে মাত্র আপনার 10-15 পিপসের উপরে একটা রেজিস্ট্যান্স লেভেল রয়েছে, শর্টকাট একটা রেজিস্ট্যান্স লেভেল। তো এটাকে হাইলাইট এই মুহূর্তের জন্য করা ঠিক হবে না, এই কারণে যে লেভেলটা খুবই কাছাকাছি, খুবই কাছাকাছি। তারপরেও আমি আপনাদেরকে জাস্ট একটু বলে দিলাম যে এই লেভেল পর্যন্ত মার্কেট উঠে কিন্তু একটু ঘোরাফেরা করতে পারে, কিন্তু মার্কেটের জন্য মোটামুটি একটা লেভেল হলো আপনার 90-95, এটা হলো মার্কেটের জন্য একটা ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল বর্তমান অবস্থা থেকে, অথবা যদি আপনারা রাউন্ড ফিগার হিসেবে 2400 ধরে নেন তাও নিতে পারেন। তো যদি ওই লেভেলটা ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যায়, সেই ক্ষেত্রে মার্কেটের জন্য সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেল হতে পারে খুব কাছাকাছি, যদি নিউজ হাই ইম্প্যাক্টের নিউজ না থাকে সেই ক্ষেত্রে মার্কেট ওই জায়গা থেকে কিছুটা উঠে 2420 এই লেভেলটা, 20 বা 25 এই লেভেলটা পর্যন্ত এখানে একটা শর্টকাট একটা রেজিস্ট্যান্স লেভেল রয়েছে। যদি ওই লেভেলটা ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যায় তাহলে মার্কেট 2430 থেকে শুরু করে 2450 পর্যন্ত যে কোনো জায়গায় একটা লেভেল নিয়ে নিতে পারে। তো এই যে লেভেলগুলো আমি আপনাদেরকে দেখালাম, আমার মনে হয় এই লেভেলগুলোকে আপনাদের মাথায় রাখতেই হবে, কারণ হলো মার্কেট উপরের দিকে টান দিলে এই লেভেলগুলোকে টাচ করতে পারে, আর এই লেভেল টাচ করে হয়তো নিচের দিকে যদি নিউজের উপর ডিপেন্ড করে হয়তো নিচের দিকে পড়ে যাবে, না হয় উপরে উঠে যাবে। তো সম্মানিত ভিউয়ার, এখন বর্তমান যেখানে রয়েছে মার্কেট, ঠিক এই জায়গা থেকে যদি মার্কেট রেজিস্ট্যান্সের দিকে না গিয়ে মার্কেট কোনো কারণে নিউজের কোনো কারণে আপনার মার্কেট আস্তে আস্তে নিচের দিকে নেমে আসে, সেই ক্ষেত্রে মার্কেট সাপোর্টের দিকে চলে যাবে এবং সাপোর্ট লেভেলগুলো মার্কেটের জন্য যেটা হতে পারে সেটা হলো আপনার 2325 বা 30 এই জায়গা দিয়ে মার্কেটে মোটামুটি যে কোনো একটা লেভেল নিয়ে নিতে পারে আপনার বর্তমান অবস্থা থেকে, কিংবা 30 থেকে 40 এই জায়গাও কিন্তু মার্কেটে মোটামুটি একটা অবস্থান রয়েছে, এটাও আপনাদের মাথায় রাখতে হবে। যদি ওই লেভেলটা ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে যায় সেই ক্ষেত্রে মার্কেটের জন্য রাউন্ড ফিগার হতে পারে 2300 লেভেল, এই জায়গা মার্কেটে মোটামুটি একটা লেভেল রয়েছে। এই লেভেল ভেঙে যদি মার্কেট নিচের দিকে আসে সেই ক্ষেত্রে পরবর্তী Support Level মার্কেটের জন্য হতে পারে 2270 বা 80। তো আপাতত দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে না যে এই লেভেলটা ভেঙে মার্কেট নিচের দিকে নেমে যাবে বা পড়ে যাবে, এরকম কোনো অবস্থা বর্তমানে আমি অতটা দেখতে পাচ্ছি না। তারপরেও আপনারা জানেন যে নিউজের উপরে ডিপেন্ড করে এই মার্কেটে অনেক কিছুই হয়। আমি যেই অ্যানালাইসিসগুলোই আপনাদেরকে দিচ্ছি এটা কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিস। আমি টেকনিক্যাল বিভিন্ন সাইটকে ঘাটাঘাটনি করে আমি যেই ইনফরমেশনগুলো পাই এই ইনফরমেশনের আলোকে আমি আপনাদেরকে দেখাই। কিন্তু ফান্ডামেন্টালি মার্কেট যদি এমন কোনো ঘটনা ঘটে যেই ঘটনার কারণে টেকনিক্যাল কোনো বিষয়গুলোই সাপোর্ট করার মতো নয়, তাহলে এটাই বাস্তব বিষয় যে মার্কেট তখন নতুন ইতিহাস করবে। আর এই যে নতুন ইতিহাস কি করবে এটা বলা আমি খুব সাধারণ ব্যক্তি, আমার পক্ষে তো সম্ভবই না। আমি বলবো এটা কারোর জন্যই সম্ভব নয়, কারণ এই বিষয়গুলো হয় সম্পূর্ণ নতুন আঙ্গিকে আসবে। আর যে বিষয়টা নতুন সেটা তো বুঝতেই পারছেন, নতুন তো নতুনই, নতুনটার সাথে তো পুরাতনটার কখনোই তুলনা হবে না যদি সে মানে বড় ধরনের কোনো বিষয় হয়ে থাকে। ছোটোখাটো বিষয় হলো ভিন্ন কথা। তো যাই হোক সম্মানিত ভিউয়ার, এখন কথা হলো যে আমি প্রতিটা সপ্তাহে আপনাদেরকে চেষ্টা করি আমি বিভিন্ন কারেন্সির উপরে দেওয়ার জন্য, অ্যানালিসিস দেওয়ার জন্য। তো গোল্ডের বর্তমান যে পরিস্থিতি বা বর্তমান যে অবস্থা, আমি যতটুকু বিভিন্ন সাইট ঘেটে বিভিন্ন ইনফরমেশনের আলোকে আমি যতটুকু তথ্য পেলাম, তাতে এই গোল্ড মার্কেটটা সাময়িক সময়ের জন্য নিচের দিকে টান দিলেও সে কিন্তু উপরের দিকেই চলে যাবে। এবং এই উপরের দিকে যাওয়ার সম্ভাবনা ধরে নেন যদি আমি পার্সেন্ট আকারে বলি তাহলে বলবো 80%, আর ডাউনের দিকে যাওয়ার সম্ভাবনা হলো 20%। তার মানে যে যেই পজিশনে আছে ঠিক এই পজিশন থেকেই ব্যাপারটা কিন্তু তেমন নয়, হয়তো এই পজিশন থেকে মার্কেট কিছুটা নিচের দিকে নামবে কারেকশনের জন্য, নামার পরে সে আবার উপরের দিকে টান দেবে। দেখেন আপনারা পিছনে যদি আমরা বিশ্লেষণ করি, আপনারা মার্কেটটা এখানে আসছে, এখানে থেকে এসে কিছুটা পড়েছে, আবার উপরের দিকে উঠেছে, কিছুটা পড়ে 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 দেখেন যে পড়ে পড়ে কিন্তু সে আবার উপরের দিকে চলে আসছে। এখন যদি কেউ এইখানে যখন মার্কেট ছিল, যদি এই পজিশনে আসার পরে কেউ মনে করে যে মার্কেট নিচের দিকে পড়ে যাচ্ছে এবং সে তখন সেল ভলিউম অনেক বাড়িয়ে বাড়িয়ে ট্রেড করা শুরু করে, দেখেন ঘুরে ঘুরে কিন্তু মার্কেট উপরের দিকে চলে আসছে। তো তেমনভাবেই এখান দিয়ে মার্কেট যে এখান থেকে নিচে কিছুটা টান দিচ্ছে দিচ্ছে, কিন্তু এই টান দেওয়া মানে এইটা নয় যে মার্কেটটা নিচের দিকে পড়ে যাচ্ছে বা পড়ে যাবে। মার্কেট কিন্তু ঘুরে ফিরে আবার আপ ট্রেন্ডে মানে আপের দিকে চলে যাবে। ঠিক এমনটাই বর্তমান অবস্থা রয়েছে। এবং আমি বলবো যে ধরে নেন এবছর শেষ নাগাদ এই গোল্ড মার্কেট ডাউনের দিকে যাওয়ার সম্ভাবনা অতটা বেশি আমি দেখতে পাচ্ছি না। এটা আমার নিজের অবজারভেশন, ব্যক্তিগতভাবে আমি যতটুকু অ্যানালাইসিস করেছি তাতে আমি পাইনি যে গোল্ড মার্কেট বিশেষ করে 2025-এ নিচের দিকে পড়তে পারে। মানে নিচের দিকে পড়তে পারে বলতে নিচের দিকে পড়বে ঠিক আছে, কিন্তু এটা ডাউন ট্রেন্ডে চলে যাবে, মানে ট্রেন্ড ভেঙে ফেলবে, এরকম কোনো সম্ভাবনা আপাতত দৃষ্টিকোণ থেকে আমি দেখতে পাচ্ছি না। আমি যতটুকু ইনফরমেশন পেয়েছি সেটা এতটুকুই যে গোল্ড মার্কেটের মানে ফুললি সে আপ ট্রেন্ডে রয়েছে এবং এই আপ ট্রেন্ডটা এমনও হতে পারে 2025 পর্যন্ত সে কমপ্লিটলি এটা কন্টিনিউ করবে, তবে কারেকশনের জন্য সে মাঝে মধ্যে কিছুটা ডাউনে যেতে পারে। তো এই বিষয়টা আমি যতটুকু বুঝেছি, আমার থেকে অনেক অভিজ্ঞ ব্যক্তি হয়তো আপনারা এমনই আছেন, আমি বিভিন্ন কমেন্ট অনেক সময় দেখি যে কমেন্ট দেখে মনে হয় যে আপনারা হয়তো আমার থেকে অনেক বেশি ঘাটাঘাটনি করেন বা অনেক অভিজ্ঞ, আমি জানি না। তো এতটুকুই বলবো যে আপনারা যদি এমন কেউ হয়ে থাকেন যে আপনারা এর থেকে ভালো কোনো অ্যানালাইসিস বা ভালো কোনো বিষয়ে আপনারা ঘাটাঘাটনি করে পেয়েছেন, অবশ্যই আপনাদের এই অ্যানালাইসিসগুলোকে বা আপনাদের এই এক্সপিরিয়েন্সকে আমি রেসপেক্ট করি, আমি সম্মান করি। আপনারা আপনাদের মতো করে ট্রেড করবেন, এটাই স্বাভাবিক। তবে নতুন যে বা যারা রয়েছেন আপনাদের জন্য আমার যেই কথাগুলো, এইটাগুলো আপনারা যদি কোনো প্রকার কোনো ঘাটাঘাটনি করার সুযোগ আপনারা না পান, তাহলে আমার এই যে কথা, আমি যে বিষয়গুলো বলেছি এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা ট্রেড করতে পারেন এবং এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা আনুষঙ্গিক আরও কিছু ঘাটাঘাটনি করে যদি কোনো নতুন ইনফরমেশন পেয়ে থাকেন আপনারা সেইটাকে সমন্বয় করে আপনারা ট্রেড করতে পারেন। তো এটা আপনাদের জন্য বেটার হবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করছি। তো যাই হোক, আমি চেষ্টা করব অন্য কারেন্সির উপরে, মানে অন্য পেয়ারের উপরে কিছু অ্যানালাইসিস দেওয়ার জন্য। সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফিজ, আসসালাম।